মামুন, বুলেট বাবু এবং কাকড়া শাওন। টিম ক্যাপ্টেন গোলাম রসুল নওদাপাড়া দলের। অপরদিকে চন্দ্রপুর দলের টিম ম্যানেজার মোহাম্মদ মফিজুর রহমান এবং মেম্বার আইয়ুব হোসেন।
অলরেডি খেলা কিন্তু রেডার খেলা শুরু করেছেন। ম্যাচ পরিচালকের সিদ্ধান্ত অনুযায়ী এই মুহূর্তে রেড করতে আসছেন কিন্তু নওদাপাড়া। রেড করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন নওদাপাড়া রেডারকে। সম্ভবত দুর্দান্ত ভাবে প্রতিপক্ষ চন্দ্রপুর টিমকে ম্যাচ পরিচালক বাবলুর রহমান তার হুইসেলের মাধ্যমে রেড করার আহ্বান জানিয়েছেন। এই মুহূর্তে রেড করছেন নওদাপাড়া। তারা দুর্দান্ত ভাবে রেড করার জন্য প্রতিপক্ষ দলের কোর্টের মধ্যে ইন করলেন এবং রেড করছেন। একজন খেলোয়াড়কে অলরেডি এই মুহূর্তে রেড করে কাটিং করতে সক্ষম হয়েছেন। বা তাদের প্রতিপক্ষ এই মুহূর্তে চন্দ্রপুর রেড করতে অলরেডি মাঠে ইন করছেন। শুধু দর্শক মন্ডলী, আজকে এই চমকপ্রদ লক্ষীপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত যে 16 দলীয় বাংলাদেশের জনপ্রিয় জাতীয় খেলা হাডুডু, এবং সেই হাডুডুকে আমাদের এই অঞ্চলে প্রাণবন্ত করতে, এই অঞ্চলের দর্শকদেরকে আকর্ষিত করতে, দর্শকদেরকে চমকপ্রদাহ করতে এই দুর্দান্ত উদ্যোগ কিন্তু আমাদের লক্ষ্মীপুর যুব সমাজের। এবং বলতে বলতে ওই চন্দ্রপুর একজন রাইডার কিন্তু রেড করে অলরেডি কোর্টে ফিরে আসতে সক্ষম হলেন এবং প্রতিপক্ষ খেলোয়াড়কে মারা যেতে হলো একজন খেলোয়াড়। এই মুহূর্তে রেড করতে আসছেন নওদাপাড়া। দুর্দান্ত এই খেলার আয়োজনে যারা নেপথ্যে রয়েছেন লক্ষ্মীপুর যুব সমাজ, বিশেষ করে সবুজ ভাই সহ অনেকে রয়েছেন যারা এই আয়োজনটাকে মাঠে করাতে সক্ষম হয়েছেন এবং এই খেলার চ্যাম্পিয়ন যে পুরস্কার গরু এবং এই টুর্নামেন্টে যারা রানার আপ টিম হবেন, অর্থাৎ কাঙ্ক্ষিত ফাইনালে তাদেরকে খাসি ছাগল দেওয়া হবে। অর্থাৎ চ্যাম্পিয়ন গরু এবং খাসি ছাগলের এই 16 দলীয় চমকপ্রদাহ নান্দনিক আকর্ষণীয় প্রোগ্রাম বাংলাদেশ জাতীয় খেলা হাডুডু। ম্যাচ পরিচালক বাবলুর রহমান তিনি অলরেডি খেলোয়াড়দেরকে তার শারীরিক ভঙ্গিতেই তিনি দুর্দান্তভাবে প্রত্যেকটা ম্যাচ পরিচালনা করছেন। নাগদাপাড়া এই মুহূর্তে রেড করার জন্য মাঠে প্রবেশ করলেন। দর্শক মন্ডলী, যারা এই প্রখর রোদ্রের মধ্যে, যেহেতু আজকে জুম্মার দিন, পবিত্র জুম্মার দিন, এই মুহূর্তে গামছা গর্হিত ওই প্রতিপক্ষ চন্দ্রপুর অ্যাটাকাররা লেফট উইং থেকে অ্যাটাক করতে চেয়েছিলেন, ওখানে
সম্মানিত সুধী, জুম্মার নামাজ পর ঠিক 2:30টায় শুরু হবে আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ, শক্তিশালী 2:30টায়।
অবশ্যই সেই ম্যাচটাও কিন্তু ওই জুম্মার নামাজের পরে আপনারা মাঠে এসে আমাদের সাথে থেকে প্রত্যেকটা ম্যাচ আপনারা উপভোগ করতে সক্ষম হবেন। পরবর্তী আরেকটি বিগ ম্যাচ হয় সেই খেলা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি জুম্মার নামাজের পরেই, যেহেতু এখন জুম্মার নামাজ আমাদের প্রতিটা মসজিদেই জামাতের সহিত আদায় হবে। যারা আমরা মুসলিম সম্প্রদায় রয়েছি, তারা অবশ্যই পবিত্রতার সহিত মসজিদে প্রবেশ করে জামাত আদায় করতে সক্ষম হব।